হজরত দাউদ আলাইহিসসালাম ছিলেন একজন নবী এবং পরাক্রমশালী বংশের বাদশাহ। পৃথিবীর 2/3 তারই রাজত্বের অন্তর্ভুক্ত ছিল। আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিসসালামকে অনেক অলৌকিক ক্ষমতা, বিপুল ধন সম্পদ এবং সুমধুর কণ্ঠ দান করেছিলেন। একবার হজরত দাউদ আলাইহিসসালাম সমুদ্রের তীরে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি সুমধুর কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন সমুদ্রের মাছ এবং বনের জীবজন্তু, পাহাড় পর্বত, এমনকি পাখিরাও তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যেত। একদিন হজরত দাউদ আলাইহিসসালাম তার ইবাদতখানায় বসেছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, হে দাউদ, তুমি তোমার উম্মতের কাছে বলে দাও তারা যেন শনিবার দিন ব্যবসা বাণিজ্য বন্ধ করে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কারণ আমি ওই দিনটিকে তোমাদের জন্য জুমার দিন অর্থাৎ ইবাদতের দিন হিসাবে ঘোষণা করেছি। অতঃপর দাউদ আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই আদেশ পেয়ে বনি ইসরায়েলদের দিকে বললেন, হে বনি ইসরায়েলবাসী, তোমরা শনিবার দিন আল্লাহর ইবাদত করো এবং সমস্ত ব্যবসা বাণিজ্য ও মাছ শিকার থেকে বিরত থাকো। সমুদ্র তীরবর্তী স্থানের একদল বনি ইসরায়েলের লোকেরা প্রথম দিকে শরীয়তের এই আদেশ মেনে চলত, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন চালাকি ও পন্থা অবলম্বন করল। শনিবার দিন আল্লাহর ইবাদতের জন্য সবাই দলে দলে চলেও গেল, কিন্তু বনি ইসরায়েলের কিছু সংখ্যক লোক ইবাদতখানায় না গিয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরে গিয়ে হাজির হল। তারা দেখল শনিবার দিন সমুদ্রের তীরে প্রচুর পরিমাণে মাছ এসে আপনা আপনি ডাঙায় উঠে পড়েছে। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠল। তারা বলতে লাগল, সপ্তাহের আর কোনো দিনই এমন মাছ দেখা যায় না, তাই শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের আর কোনো দিন মাছ ধরার দরকার হবে না। তখন অপর একজন বলল, কিন্তু কিভাবে? তারপর সেই ব্যক্তি বলল, সমুদ্রের এই তীরে আমরা বড় বড় কিছু কূপ তৈরি করব এবং সেখানে জাল পেতে রাখব। পরের দিন এসে ওই মাছগুলো ধরে নিয়ে যাব। এই কথা বলার পর তারা বাড়ির দিকে রওনা হল। অতঃপর এই পরিকল্পনা অনুযায়ী তারা কাজ শুরু করল। আল্লাহর আইন অমান্য করে তারা এভাবে মাছ ধরতে লাগল। তারা দেখল আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসছে না, তাই তাদের সাহস আরও বেড়ে গেল। এরপর অনেক দিন এভাবে মাছ ধরে তারা প্রচুর ধন সম্পদের মালিক হয়ে গেল। অপরদিকে এই বংশের অনেক লোক ছিল যারা শরীয়তের আইন মেনে চলত, মহান আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে চলত।